নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনার সামনে চলে এসেছি। তবে আজকে যে রেসিপিটা করব এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে কিন্তু খুব পছন্দ করবে, বিশেষ করে এই গরমের সময়। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকে বানাবো পাকা আম দিয়ে mango frooti, আপনারা সঙ্গে থাকুন। mango frooti বানানোর জন্য এখানে আমি দুটো পাকা আম নিয়েছি, একেবারে ফ্রেশ পাকা আম, আর সঙ্গে নিয়েছি গাছের একটা পাকা আম, আর দুটো কাঁচা আম নিয়েছি। তো আমগুলোকে প্রথমে কেটে নিচ্ছি। আপনারা চাইলে শুধু পাকা আম দিয়েও করতে পারেন, তবে যদি সঙ্গে ছোট্ট একটা কাঁচা আম দেওয়া যায় তবে কিন্তু ফ্লেভারটা খুব ভালো হয়, একেবারে অরিজিনাল mango ফ্রুটির মতন। পাকা আম কাঁচা আম দুটোই কেটে নিলাম। এবারে উনুন জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে জল দেবো, আর আমি যতটা আম কেটে নিয়েছি ঠিক ততটাই জল দেবো। এবারে জলের মধ্যে আম দিয়ে সেদ্ধ করে নেব। পাকা আম সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, আর কাঁচাটাও একটু পাকা পাকা মতো হয়ে গেছে, বেশি সময় লাগবে না। 5-6 মিনিট একটু জাল করে নিয়েছি, আর সব সেদ্ধ হয়ে গেছে আমগুলো। এবার নামিয়ে নিচ্ছি। জল সহ নামিয়ে নিব, আর জলটা কিন্তু ফেলবো না। এবার কড়াইয়ে দেব এক বাটি মতো চিনি, আর এই বাটিরই 1.5 বাটি দেবো জল।
এবার বেশ কিছুক্ষণ খুব ভালো করে জাল করে চিনির একটা রস তৈরি করে নেব। একটু সময় নিয়ে চিনির রসটা জাল করে নিয়েছি। এখন চিনির রসটা একটু চিটচিটে মতো হয়ে গেছে, এরকম করে হাতে নিলে একটু চিটচিট করছে। এবারে নামিয়ে ঠান্ডা করে নেব। চিনির শিরাটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, আর এদিকে আমটাও নামিয়ে রেখেছিলাম, এটাও ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে ভরে নিচ্ছি। পুরোটা এই মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে এলাম। এবারে এই আমের রসটা এই চিনির শিরার মধ্যে দিয়ে দেব। তবে দেওয়ার আগে একটু ছেঁকে দেব, যদি কোনো আঁশ টাশ থাকে আমের তাহলে এই ছাঁকনিতে থেকে যাবে। কি সুন্দর হয়েছে দেখুন কালারটা, একদম mango frooti র মতো এখনই লাগছে। পুরো আমের রসটা ছেঁকে নিয়েছি, এবারে মিশিয়ে নেব চিনির শিরাটার সঙ্গে। আস্তে আস্তে করে খুব ভালো করে চিনির শিরার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একদমই কোনোভাবে গরম অবস্থায় খাওয়া যাবে না, পুরোপুরি ঠান্ডা করে খেতে হবে। আর গরমের সময় যেহেতু এটা খেতে ভালো লাগে, তার জন্য কিন্তু এতে কোনো ঠান্ডা জল বা কোনো বরফ মেশানো যাবে না। এটা এমনিতেই বোতলে ভরে রেখে তারপর ফ্রিজে রাখলে ঠান্ডা হবে, তখন খাওয়া যাবে। mango frooti একদম রেডি হয়ে গেছে। এবারে গ্লাসে ঢেলে নিচ্ছি। আর এই সময় যদি আপনাদের এই mango ফ্রুটিটা একটু ঘন মনে হয়, তবে আরও একটু চিনি শিরা জাল করে ঠান্ডা করে তারপরে মিশিয়ে দেবেন।
আজকে mango frooti বানিয়েছি বলে সব সাঙ্গপাঙ্গ আমার চলে এসেছে।
আর নাই কিন্তু।
হ্যাঁ, এটা কে খাবে? ঈশান?
নাও।
ও খাবে? ঠিক আছে, নাও ঋতু নাও। ঈশান কোনটা খাবে?
আমি খাবো এইটা।
এটা নাও, ঋতু নাও।
আগে না।
আচ্ছা খাও খাও খাও। কেমন হয়েছে ঈশান? কেমন হয়েছে? ও বাবা ভালো। ঋতু কেমন হয়েছে? তো আপনারা দেখে বুঝতেই পারলেন যে mango ফ্রুটিটা কতটা টেস্টি হয়েছে। আপনাদের কাছে যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং একটা লাইক করে দেবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।